আসসালামু আলাইকুম বন্ধুরা। পরিবার মানে আনন্দ, আর আনন্দের সবচেয়ে বড় উপাদান হলো ভালো খাবার। আজ আমি বাড়ির সবার জন্য গরম গরম খাবারের আয়োজন করেছি। চলুন দেখাই আপনাদের আজকে আমার বিশেষ দিনের প্রস্তুতি এবং একটি সাধারণ দিনকে কিভাবে আমি খাবার বানায় বিশেষ করে তুলি, এটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। যে কোনো খাবারের মূল মন্ত্র কিন্তু টাটকা উপকরণ। আজকের খাবারের জন্য বাজার থেকে আনলাম টাটকা কিছু সবজি, মাংস আর কিছু মশলা। পরিবারের সবাই যেন খুশি হয় সেই ভাবনা মাথায় রেখে মেনু ঠিক করেছি। রান্নার আগে সব কিছু গুছিয়ে নেওয়া আমার প্রিয় কাজ। এতে রান্না করা সহজ হয় আর খাবারের মানও ঠিক থাকে, আর রান্নাটাও একদম পারফেক্ট হয়। তাড়াহুড়ো করে রান্না করলে কিন্তু রান্না ভালো হয় না, আর রান্না করা কিন্তু অনেক ধৈর্যের একটি বিষয়। আপনি যেভাবেই করুন, একটু ধৈর্য সহকারে ভালোবাসা দিয়ে রান্না করলে সেই রান্না কিন্তু অতুলনীয় স্বাদ হয়ে থাকে। প্রথমে বানাচ্ছি মিক্সড ভেজিটেবল। শীতের সময় বাজারে পাওয়া যায় নানা রঙের টাটকা সবজি। আজ আমি ব্যবহার করছি ফুলকপি, সিম, মিষ্টি কুমড়ো, আলু, পটল এবং কিছু মুগ ডাল। সবজি রান্নায় আমি ডাল ব্যবহার করতে ভালোবাসি, তো আজ একটু মুগ ডাল ব্যবহার করে নিয়েছি। মুগ ডাল দিলে সবজির টেস্ট অনেকটা বেড়ে যায় এবং একটু অন্যরকম লাগে খেতে। মাঝে মাঝে আমি মসুর ডালও দিয়ে থাকি। শীতের সকালের মিষ্টি রোদ আর গরম গরম ঘরোয়া খাবারের মজা, এর থেকে ভালো আর কি হতে পারে। আজ আমি শেয়ার করব বাচ্চাদের পছন্দের তিনটি ডিশ, তার মধ্যে একটি মিক্সড ভেজিটেবল। ভেজিটেবল রান্না আমার হয়ে গিয়েছে, সামনের দিকে এখন এগোনো যাক। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1 কেজি 250 গ্রাম গরুর গোশ। এই তিনটি রেসিপি শুধু মজার নয়, বাচ্চাদের জন্য যেরকম পুষ্টিকরও সেরকম ওদের একদমই পছন্দের একটি খাবার। নতুন কিছু মেশিন সব সময় রান্নার কাজকে আরও সহজ এবং মজার করে তোলে। আজ আমি আপনাদের দেখাবো আমার নতুন মিক্সার গ্রাইন্ডারে কিভাবে আমি মাংসের কিমা বানালাম এবং সেই কিমা দিয়েই তৈরি করব মজাদার আরেকটি রেসিপি। তো চলুন শুরু করা যাক। এই হলো আমার নতুন মিক্সার গ্রাইন্ডার। দেখতে সুন্দর, শক্তিশালী আর কাজের জন্য একেবারে পারফেক্ট। প্রথমে যেটা করব সেটা হলো মাংসের কিমা বানাবো। কিমা বানানোটার প্রসেস শুরু হয়ে গিয়েছে। ছোটো ছোটো কাটা টুকরো মাংসগুলো আমি ব্লেন্ডারে দিয়ে দিয়েছি এবং সুইচটা কিন্তু অন করে দিয়েছি। কাটা মাংস ছোটো টুকরো করে নিয়ে মিক্সারে দেওয়ার পর খুব অল্প সময়ে একদম ঝরঝরে পারফেক্ট কিমা আমার হয়ে গেল। কি সহজ এবং দ্রুত, তাই না? মেশিনটি একদম নিখুঁতভাবে কাজটি করেছে। কিমার টেক্সচার খুবই সুন্দর হয়েছে, আমি যেরকম চেয়েছিলাম একদম সেরকম। প্যানে তেল দিয়ে দিয়েছি। এখন এই কিমা দিয়ে বানাবো মজার একটি রেসিপি।
আজ আমরা বানাচ্ছি মশলাদার কিমা কারি। এর জন্য দরকার পেঁয়াজ, রসুন, আদা, টমেটো আর আমাদের কিছু প্রিয় মশলা। প্যানে প্রথমে তেল দিয়ে গরম করে নিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজ একটু লাল লাল হয়ে আসলেই এর মধ্যে সমস্ত মশলা একে একে যোগ করে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এর জন্য প্রথমে দেখুন কিছু আস্ত মশলা দিয়ে দিচ্ছি, রেগুলার মশলা যেগুলো আমরা মাংস রান্নায় ব্যবহার করে থাকি। মাংসের কিমা কারি কিন্তু একটি ঐতিহ্যবাহী খাবার, যার শিকড় দক্ষিণ এশিয়ার বিভিন্ন অঞ্চলে প্রাচীনকাল থেকে বিস্তৃত। এর উৎপত্তি কিন্তু মুঘল আমল থেকে হয়েছিল। কিমা শব্দটি কিন্তু ফার্সি ভাষা থেকে এসেছে, যার অর্থ হলো মাংস কেটে টুকরো করা বা কুচি কুচি করা। এটা মুঘল সাম্রাজ্যের সময় থেকেই জনপ্রিয় হয়ে উঠেছিল। এখন বাংলাদেশ, পাকিস্তান, মধ্যপ্রাচ্য, ভারত সব জায়গাতেই কিন্তু এটার প্রচলন ব্যাপকভাবে বিস্তৃত হয়েছে। মুঘল সাম্রাজ্যের সময় 1600 শতক থেকে 1800 শতক পর্যন্ত ফার্সি, তুর্কি রান্নার প্রভাব ভারতীয় খাবারে ব্যাপকভাবে পড়ে। কিমা একটি মুঘল ডিশ যা মূলত সম্রাটদের প্রাসাদে পরিবেশিত হতো। এটি মশলা, মাংস এবং কখনো ডাল বা শস্যের মিশ্রণেও তৈরি হতো। মুঘল শেফরা কিমা কারি তৈরি করতেন মূলত ফার্সি পদ্ধতিতে। তারা গরুর মাংস, খাসির মাংস বা মুরগির মাংস ব্যবহার করতেন। বিভিন্ন মশলার সঙ্গে এটি রান্না করতেন। ধীরে ধীরে এটি সাধারণ মানুষের মধ্যেও জনপ্রিয় হয়ে ওঠে। স্থানীয় মশলাদার সংযোজনে এটি দক্ষিণ এশীয় স্বাদে রূপান্তরিত হয়। আর আজ এটি আমি রান্না করছি আমার পরিবারের স্বাদের সংমিশ্রণে, যেভাবে আমরা খেতে ভালোবাসি সেভাবেই। ভারতে এটি গুরুত্বপূর্ণ কিন্তু একটি খাবারের তালিকায় অন্তর্ভুক্ত। ভারতে এটি মূলত রুটি, নান বা পরোটার সঙ্গে পরিবেশন করা হয়। বাংলায় কিমাকারি মশলা ও ঝালের ভারসাম্যের কারণে এটি খুবই জনপ্রিয়। এটি লুচি বা খিচুড়ির সঙ্গে পরিবেশিত হয়। আর পাকিস্তানি কিমাকারি প্রায়ই তন্দুরি রুটি বা ভাতের সঙ্গে খাওয়া হয়। স্থানীয়ভাবে এটি কিমা গোস্ত নামেও পরিচিত পাকিস্তানে। আর মধ্যপ্রাচ্যের কাবাব বা কিমার অনন্য রূপ ভারতীয় কিমাকারির উপরে প্রভাব ফেলেছে। আজকের এই কিমাকারি কিন্তু একটি বিশ্বজনীন খাবারে পরিণত হয়েছে। এটি বিভিন্ন ধরনের মাংস, স্থানীয় উপকরণ দিয়ে তৈরি করা হয়। মশলা হিসাবে আদা, রসুন, টমেটো, পেঁয়াজ ইত্যাদি সংমিশ্রণে খাবারটি সমৃদ্ধ এবং সুস্বাদু রেসিপি হিসেবে বিবেচিত। আমি আজকে রান্না করার আগেও এটা নিয়ে ইউটিউবে অনেকবার সার্চ দিয়েছিলাম এবং ওখানকার বিভিন্ন রকম রান্না দেখে পরে ভাবলাম আমি আমার মতো করেই তৈরি করে ফেলি। আর কিছু মাংসের টুকরো একটু বড় বড় করেও দিয়েছিলাম, কারণ অনেক সময় বাচ্চারা ওইটা খেতে চাইবে না, তো ভাবলাম একটু বড় করে টুকরো করেও দিই, যেহেতু এটা সবসময় ওরা খেয়ে অভ্যস্ত নয়। আজকে আমি এটা এভাবে রান্না করছি প্রথমবার, এজন্য দুই রকম করেই মাংস এখানে মিশ্রণ করেছি।
কিমাকারির উৎপত্তি ভারতীয় উপমহাদেশ এবং মুঘল প্রভাবের ফল, তবে এটি স্থানীয় রন্ধন প্রণালী এবং বিশ্বজুড়ে বিভিন্ন সংস্কৃতির সঙ্গে মিলিত হয়ে আজকের বহুল পরিচিত এই প্রিয় পদে পরিণত হয়েছে এবং আমাদের সবার রান্নাঘরে এসে পৌঁছে গিয়েছে। তো আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে, এটা একটু ধৈর্য সহকারে রান্না করব। আর আমি আমার বাসায় গরুর মাংস বা খাসির মাংস রান্না করলে রান্না হওয়ার আগ মুহূর্তে একটু সরিষার তেল দিয়ে থাকি। তো এভাবেই আজকেও একটু সরিষার তেল দিয়ে দিলাম। যেহেতু কিমার মাংস, ওগুলো কিন্তু খুব সহজেই সেদ্ধ হয়ে গিয়েছিল, কিন্তু আমি কিছুটা মাংস আস্ত দিয়েছি, যার জন্য একটু সময় নিয়ে কষিয়ে নিলাম। আর এইবার টমেটো সসটা দিয়ে দিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন একটু টমেটো সস অ্যাড করে দিতে, তাহলে কিন্তু এটার সুন্দর একটা টেস্ট আপনারা গ্রহণ করতে পারবেন এবং বুঝতে পারবেন কিমা কারি আসলে কেমন হয়ে থাকে, কারণ টমেটো সসের মাধ্যমে এটার স্বাদ কিন্তু বর্ধিত হয়েছে। পরিবারের সঙ্গে সময় কাটানোর জন্য একবেলা খাবারই যথেষ্ট। গরম গরম খাবার শুধু পেট ভরায় না, সম্পর্ককেও কিন্তু আরও মজবুত করে তোলে। খাবারের সময় ছোট ছোট মজার ঘটনা, কারো প্রিয় পদ ভাগাভাগি করা আর গল্পের ভেতর দিয়ে সম্পর্ক আরও গভীর হয়। এটাই বাড়ির খাবারের জাদু, যেটা কোনো রেস্টুরেন্টে মেলে না। মায়ের ভালোবাসার সবচেয়ে খাঁটি প্রকাশ কোথায় জানেন? সেটা তার সন্তানের মুখের প্রথম খাবার তুলে দেওয়ার মুহূর্ত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেই আনন্দ, সেই আত্মতৃপ্তির গল্প। মা মানে শুধু একটি শব্দ নয়, এটি এক গভীর অনুভূতির নাম। প্রতিদিন আমাদের জন্য খাবার তৈরি করতে গিয়ে মা কত কিছু করেন। কখনো বাজারে ছুটে যান, কখনো নিজের পছন্দের খাবার বাদ দিয়ে আমাদের পছন্দকেই গুরুত্ব দেন। তো আমার মায়ের যে আমাদের প্রতি যে ভালোবাসা এবং গুরুত্ব, আমি নিজে মা হওয়ার পর কিন্তু সেটা ভালোভাবে বুঝেছি। সন্তানের মুখে খাবার তুলে দিয়ে গিয়ে মা তার নিজের সমস্ত ক্লান্তি ভুলে যান। এই ভালোবাসা সত্যিই সীমাহীন। আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু আমাদের বাচ্চার পছন্দের সেকেন্ড খাবারটিও তৈরি হয়ে গেল। এখানে আমি বানিয়ে নিয়েছি সুজির বরফি হালুয়া। একটু সুন্দর করে প্লেটে ভালো করে মেলে দিয়ে পিস পিস করে কেটে নিয়েছি। এখন প্লেটে সাজিয়ে নিচ্ছি বাচ্চাদের পছন্দের আরেকটি খাবার। এরপরেই আমি চলে আসছি লুচি বানানোর জন্য। লুচি খেতে আমারই পার্সোনালি খুব ভালো লাগে, আর বাচ্চাদের তো ভালো লাগবেই। গরম গরম ফুলকো ফুলকো লুচি। মায়েদের রান্নার প্রতিটি ধাপে থাকে ভালোবাসা। লুচি যতটা ফুলকো হবে ঠিক ততটাই হাসি মুখে খাবে বাচ্চারা। আর এই আনন্দটাই মায়েদের পরিশ্রমের আসল ফল। মায়েদের জন্য প্রতিদিনের সবচেয়ে বড় আনন্দ কি জানেন? বাচ্চাদের হাসি মুখে পছন্দের খাবার খাওয়া। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে মায়ের তাদের ভালোবাসা দিয়ে রান্না করেন এবং বাচ্চাদের খাওয়ার সময় সেই ভালোবাসা কীভাবে মায়েদের ক্ষুধা মিটিয়ে দেয়। আর মায়ের আত্মতৃপ্তি কীভাবে আসে জানেন?
যখন সন্তান বলে, মা আজকের খাবারটা দারুণ হয়েছে, তখন মায়ের চোখ যে আলো জ্বলে ওঠে তা কিছুতেই হয় না। এই আনন্দ শুধু মায়ের নয়, পুরো পরিবারের। কারণ মা জানেন তার সন্তান সুস্থ থাকলে তবেই সে ভালো থাকে। মায়ের আত্মতৃপ্তি শুধু তার সন্তানের ভালো থাকা নিয়ে। এই ছোট ছোট মুহূর্তগুলো আমাদের মনে করিয়ে দেয় মা ঠিক কতটা গুরুত্বপূর্ণ। তাই আসুন আমরা সবাই আমাদের মায়েদের প্রতি কৃতজ্ঞ হই এবং তাদের ভালোবাসার প্রতি শ্রদ্ধা জানাই। এটাই ছিল আজকের গল্প আমার মায়ের ভালোবাসা, মায়ের অনুভূতি এবং মায়ের আত্মতৃপ্তি নিয়ে। এই আত্মতৃপ্তি যদি আপনাদের মনে একটুও মায়ের প্রতি অনুভূতি জাগিয়ে তোলে, তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। এরই মাঝে আমার ফুলকো ফুলকো লুচিগুলোও কিন্তু একদম রেডি হয়ে গেল। সবাইকে একসাথে বসে খাওয়ার মতো আনন্দের মুহূর্ত আর কিছু হতে পারে না। সবার গরম গরম খাবার পরিবেশন করলাম। প্রত্যেকের পছন্দের পদ কিন্তু আমি রাখার চেষ্টা করেছি। মিষ্টি আইটেম, ঝাল আইটেম, সবজি আইটেম সবই কিন্তু আমি খুব কষ্ট করে এবং মন দিয়ে রান্না করে নিয়েছি। এবার ওদের প্লেটগুলো কিন্তু আমি সাজিয়ে দিচ্ছি খাওয়ার জন্য। পরিবারের সবাই একসাথে বসে যখন হাসি মুখে খায়, তখন মনে হয় আমার সব পরিশ্রম সার্থক হয়েছে। মায়েরা তাদের ভালোবাসা শুধু রান্নায় নয়, প্রতিটি মুহূর্তে দিয়ে যান। বাচ্চাদের পছন্দের খাবার বানানো, তাদের খাওয়া দেখা, এসবের মধ্যেই লুকিয়ে থাকে মায়ের ছোট ছোট সুখ। আপনাদের কি এমন মুহূর্ত আছে? তাহলে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। মায়ের ভালোবাসা কিন্তু সবার জন্য একটি অনুপ্রেরণা। মায়ের ভালোবাসা থেকেই আমরা প্রকৃতিকে ভালোবাসতে শিখি, আরও নতুন নতুন জিনিস চিনতে শিখি, জানতে শিখি। মাই আমাদেরকে সব কিছু শেখান এবং আমাদের জীবনকে সামনের দিকে এগিয়ে যেতে সব রকমভাবে সাহায্য করেন। খাওয়ার সময় মায়েরা বেশি কিছু চান না, সন্তানের আনন্দে তারা নিজেদের খিদে ভুলে যান। মায়ের মুখে একটাই কথা, তোমরা ভালো খাও আর তোমরা ভালো থাকো। তোমরা ভালো থাকলেই আমরাও ভালো থাকবো, আমাদেরও ভালো লাগবে। আমি গরম গরম খাবারগুলো যখন টেবিলে সাজিয়ে দিচ্ছিলাম, আমার বাচ্চারা কিন্তু আমার চারিপাশে ঘুরঘুর করছিল। ওরা দৌড়ে এসে আমাকে জিজ্ঞাসা করলো, মা এখন কি আমাদের খাবারটা হয়ে গিয়েছে? এই দৃশ্যটাই কিন্তু আমার কাছে অম্লান হয়ে থাকবে চিরজীবন। বাচ্চাদের প্রথম লুচি মাখা হাতে খাবার তুলে দেওয়ার দৃশ্যই কিন্তু মায়েদের সবচেয়ে বড় পাওয়া। দেখুন বাচ্চারা কত খুশি, এই হাসি আর তৃপ্তি মায়েদের ক্ষুধা মেটানোর জন্য যথেষ্ট। রান্নাঘরে এতটা পরিশ্রম করার পর তাদের খুশি দেখলে আমরা যেন আরও উজ্জীবিত হয়ে উঠি।
একটি মায়ের জন্য সবচেয়ে সুন্দর দৃশ্য তার সন্তান খেতে বসেছে আর মজা করে খাচ্ছে। মায়ের হাতে বানানো খাবারের সঙ্গে থাকে তার এক টুকরো ভালোবাসা। এই ছোট ছোট মুহূর্তগুলোই মায়ের জীবনে এক একটা বিশাল সাফল্য। সন্তানের হাসি মুখ মায়ের সব কষ্ট দূর হয়ে যায়। আর এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখলেন, কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে দেখলেন, তাদের সবার জন্য রইল আমার তরফ থেকে অসংখ্য দোয়া এবং অফুরন্ত ভালোবাসা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।